কুমারী মেয়েদের বিক্রি করা হয় এই মেলায়। এ এক অদ্ভুত মেলা। সদ্য যৌবনপ্রাপ্ত মেয়ে থেকে শুরু করে বিভিন্ন বয়সের মহিলারা এই মেলায় অংশ নেন স্রেফ জীবনসঙ্গিনীকে খুঁজে বের করতে। তবে শর্ত একটাই, বিবাহোচ্ছু মহিলাদের কুমারী হওয়াটা বাধ্যতামূলক। আসলে বুলগেরিয়ার স্তারা জাগুরা নামে এই অঞ্চলের রোমা জনগোষ্ঠীর মহিলারা এভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রোমা জনজাতি মূলত তামার বিভিন্ন জিনিসপত্র তৈরি করে থাকেন, এটা এদের রুচি। বুলগেরিয়াতে এদেরকে অনেক কালাই দোজি বলেও ডাকে। দারিদ্র্য আর অনটন এদের নিত্যসঙ্গী। ফলে বিবাহের মতো ব্যয়বহুল অনুষ্ঠানের আরম্ভ এদের পক্ষে সম্ভব হয় না। তাই এই মেলায় রোমা জনজাতির কাছে জীবনসঙ্গিনী খুঁজে পাওয়ার একমাত্র জায়গা। পাত্রীর সাজে মেলায় আসা মহিলাদের শুধু পছন্দ করলেই হবে না, পুরুষদের এর জন্য খসাতে হয় ট্যাকের কড়িও। কারণ সে পুরুষের যে মহিলাকে জীবনসঙ্গিনী হিসেবে পছন্দ হবে তার জন্য তাকে যথার্থ দাম দিতে হয়। কয়েক লক্ষ টাকা পর্যন্ত দর উঠে মেলায় পাত্রী হিসাবে যোগ দেওয়ার মহিলাদের। কোনো পাত্রী কেমন দর পাবেন তা নির্ভর করে তার সৌন্দর্য থেকে শুরু করে সাজ পোশাক, আচার অনুষ্ঠানের উপর। মেলার নিয়ম অনুসারে মেয়েরা যেখানে সেখানে দাঁড়িয়ে থাকতে পারেন অথবা মেলার জন্য প্রস্তুত মঞ্চেও নিজেদের পাত্রী হিসেবে তুলে ধরতে পারেন। মঞ্চে ওঠা মেয়েদের জন্য নিলামের মতো দরও হাঁকাহাঁকি হয়। এবার পুরুষরা মঞ্চে থাকা মহিলাদের সঙ্গে সেখানে নাচ গানেতেও অংশ নিতে পারেন। এরপরে পছন্দের মহিলার জন্য দর হাঁকতে পারেন তিনি। এই মেলায় অংশ নিতে মেয়েদের সাজ পোশাকও হতে হয় চটকদার। এখানে নাবালক দম্পতি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হয় না। ফলে ১৩ বছরের বয়সের মেয়েরাও পুরুষ সঙ্গিনী এখানে একেবারে বিরল নয়। বাবা মায়েরা অল্প বয়সেই এই মেলায় অংশগ্রহণের জন্য মেয়েদেরকে নিয়ে আসছেন। কারণ বাবা মায়েদের ধারণা, বেশি দেরি করলে হয়তো ছেলে মেয়েদেরকে সারা জীবন চিরকুমার বা চিরকুমারী হয়ে থাকতে হবে। বছরে চারবার এই মেলা বসে। সবচেয়ে বেশি জনপ্রিয় বসন্তের মেলা।